ওরে মা, এত সুন্দর গাড়ি, হায় হায়, আমি এই গাড়ি কোনোদিন দেখি নাই। ওরে বাবা, এত সুন্দর গাড়ি গো, এই গাড়ি কোত্থেকে নিয়ে আসলো? হায় হায়, নিশ্চয়ই এটা বিদেশি গাড়ি হবে, এটা তো বাংলাদেশি গাড়ি না। আমি এই জন্যই তো ওস্তাদকে দেখি ও গাড়িটা চালায়, খালি খড় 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 শব্দ করে। ওরে বাবা, তা দেখি অনেক উপরে উঠায়। আমি কি গাড়িটা কি এরকম কেন? আমি আশ্চর্য হয়ে গেলাম। একদিন গাড়িটা চড়বে চাইলাম, ওস্তাদকে বললাম, আজকে শালায় পালাইছে, কোথায় যেন গেছে, আজকে দেখো ফাঁকা, গাড়িটা একা একা দাঁড়িয়ে আছে। আমি ভাবলাম গাড়িটা চড়বো, তাই আজকে ভাই চড়ছি। আপনারা কেউ কইেন না আবার, যদি বের আপনাদের মুখ থেকে শুনে ওস্তাদ যে ভাই গাড়িটা চড়ছে মিজু ভাই, তাহলে আবার গাড়ি দুই বারোটা খিচিয়া। এই জন্য আপনারা কেউ বলবেন না, ঠিক আছে? আমি কিন্তু একা একা, আপনারা দেখছেন দেখছেন কে কে দেখছেন সমস্যা নাই। যদি আবার বলেন এই যে আসতেছে কোথাও যেন গেছে ওস্তাদ, যদি বলেন যে ভাই চড়ছিল গাড়িতে, তাহলে কিন্তু আমার আমার খবর খারাপ আছে। এটা আমাকে বলেন না ভাই, অনুরোধ। ও মা, এটি হেভি সুন্দর গাড়ি, এক দুই তিন চার পাঁচ ছয়, মা এতগুলো কি গাড়ি জীবনে মেলা দেখলাম, এটা তো এরকম তো গাড়ি দেখি নাই। আয় হ্যাঁ, মাথা চুলকাচ্ছে, গাড়ি দেখবো না কি করবো, এটা কি? হ্যাঁ, ও মা, এটা বেরে, ও মা, ওরে বাবা, এটা কি এক্সেলেটর বেরে, ওরে বাবা, হেভি সুন্দর। চাবি ছাড়িয়েছি ভাই, চাবিটা নিয়ে আসতে পারলে ভালো হইতো, স্টার দেওয়ার ইচ্ছে ছিল কিন্তু পারলাম না তো। আয় হায়, এ কি, এর মুখ দেখা যায়, দেখেন কত সুন্দর গ্লাস আছে, মুখও দেখা যায়। রে খোদা, ও মা, গ্লাস ভরে বাবা, ওরি সর্বনাশ আমার ভাই। ওরে বাবা, এখানে আবার লাইটও আছে, দেখছেন নি? ছোট একটা লাইট কি সুন্দর, আবার সামনেও লাইট আছে, ছোট বড় এইটুকু এত কিছু মার। এই আবার ফ্যানও আছে, দেখা কারবার দেখেন, পিচ্ছি ফ্যান, পিচ্ছি ফ্যান আছে উপরে, দেখছেন নি কারবার? ও মা, এত সুন্দর গাড়ি গো, আমি তো অবাক লেগে গেলাম। এটা কি গাড়ি গো? এই পড়ছিলাম আমি, এ পড়িস না, আবার ধরার কিছু নাই, পড়ে গেলে আবার বান্দর পিছিয়ে বাড়াই যাবে, যাবো বাঙ্গি। এই দেখো, ও মা, এটা টিউ নাই, টিউ ছাড়া গাড়ি। এই বাপরে বাপ, মারো তালি। আমি চললাম একটু, আপনার কোয়েন না কাউকে আবার। আমি জুতা সব উঠছিলাম, এই জুতোটা খুলতে মনে নাই, বুঝলেন নাই? জুতোটা উঠছে মনে হবে আবার মারা থাকলে আপনার এমনি তো বুঝতে দেখতে পারে না। আমি একটু চালাই গাড়িটা, গাড়িটা চালাই যাই, কেমন মজা লাগে, একটু উঠা যাবো না মা, খুব শক্তিশালী জিনিস। ওরে বাপ রে বাপ, বাপ, বাপ। এইবার আমি চলে যাবো ঢাকা, আমার বাড়ি রংপুর, আমি রংপুর থেকে ঢাকা যাবো এই গাড়ি চালাই, পারবো কিনা দেখি তো। ওমা, ও বাপরে বাপ, এই না লাইট আছে, দেখছেন নি? এর লাইট আছে, এই দেখেন, এই সব লাইট চলছে, এই দেখেন, এই দেখছেন নি লাইট চলছে। ওরে বাপরে বাপ রে, আচ্ছা এই বন্ধ বন্ধ লাইট বন্ধ করে দিয়েছি। হ্যাঁ, ও মা গো, এইরকম ভিড় দেখা যায়, দেখেন ও মা, বক্স আছে, গান বাজে। এইটুকু গাড়ির মধ্যে এত কিছু। আবার আমি শুনেছি কি জানেন, এই গাড়ির মধ্যে আবার একবারে তিন টন মাল তোলে। কি শক্তিশালী, চাকার ভেতরে কোনো হাওয়া নাই, হাওয়া ছাড়া চাকা, টিউব নাই, টিউব ছাড়া চাকা। কেমন শক্তি দিচ্ছে চিন্তা করছেন এখন? আমার মন চাইছিল চড়ছি, আজকে আমার শখটা পূরণ হয়েছে। আমি এটা চালাবো, আপনি চালাবেন? আপনার চালার দরকার নাই, আপনি তো দেখেন নিয়ে চালাবেন কি করার দিন। আমি আমি দেখছি আজকে চললাম, আর একদিন যখন দেখবো ওস্তাদ চলে গেছে, যেমনি করে হোক একটু সলে বলে কৌশলে বলিয়েন না, কিন্তু এটা আমার মনের প্ল্যান। ওর চাবিটা একবার নিয়ে গাড়ি স্টার্ট দেবো, চালাতে পারবো, হুন্ডা চালাতে পারি, বাইসাইকেল চালাতে পারি, এমনি অন্য অন্য গাড়ি চালাতে পারি, ছোটোখাটো গাড়ি চালাতে পারি, এটা চালা যাবো না? অবশ্যই চালাতে যাবো। আপনার কাউকে আবার বলেন না, বললে আমার বেশ সমস্যা হবে, কারণ ওস্তাদ আপনাকে আর ধারে কাছে আসতে দেবে না, বুঝলেন নাই? তাহলে আজকে চলে যাই গিয়া। আজকে যাই, যদি চাবিটা নিয়ে আসি নাই, কালকে চাবিটা দেখি কীভাবে নেওয়া যায়, নিয়ে আবার গাড়ি চালিয়ে দেখাবো। আজকে দেখালাম গাড়িতে বসে, কালকে দেখাবো চালিয়ে, তারপর দিন দেখাবো রাস্তায়। এইবার তাহলে খোদা হাফেজ, চলে যাই ভাই, কাউকে বলেন না আমি যে গাড়ি চড়ছিলাম। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।